তোমাদের ভাষা, ভাষার বৈচিত্রতা, তোমাদের রঙের বৈচিত্রতা, আল্লাহ তাআলা বললেন এই সবগুলো হলো যারা জ্ঞানী মানুষ তাদের জন্য নিদর্শন। জ্ঞানী মানুষেরা এটা দেখবে আর চিন্তা করবে যে আল্লাহ তাআলা বান্দাকে কীভাবে জানিয়ে দিয়েছেন যে এখান থেকে তোমরা এক ইলাহকে চিনে নাও। আল্লাহু আকবার। এক ইলাহকে চিনার ঘোষণা দিয়েছেন কে? আল্লাহকে অনুসন্ধান করার ঘোষণা দিয়েছে কে? আল্লাহ তাআলা বললেন আমার সৃষ্টি দেখে আমাকে চিনে নাও। শজর মে হাজার মে তেরে রঙ্গে বু হ্যায়, শজর মে হাজার মে তেরে রঙ্গে বু হ্যায়, जिधर देखता हो इधर तू ही तू ही है, जिधर देखता हो इधर तू ही तू ही है। একটু চিল্লাবেন আল্লাহু আকবার। গাছের দিকে তাকায় আর বাঁশের দিকে তাকায়, যেদিকে তাকায় না কেন, শজর মে হাজার মে, গাছের দিকে তাকায় আর পাথরের দিকে তাকায়, যেদিকে তাকায় না কেন, সব জায়গায় আল্লাহ তাআলার নিশানা আছে না নাই? বলেন আছে না নাই? এই সাউন্ড কমাইছো কা? সব জায়গায় আল্লাহ তাআলার নিদর্শন আছেন। আল্লাহ তাআলা বললেন তুমি যেদিক তাকাইবা সেই দিক তুমি আমার নিদর্শন খুঁজে পাইবা। সুতরাং যারা জ্ঞানী মানুষ তারা আল্লাহকে খুঁজে পায়, আল্লাহ তাআলার কাছে মাথা নত করে আর বলে আল্লাহ তোমার সৃষ্টি থেকে তোমার কাছে মাথা নত করলাম, তুমি আমাকে মাফ করে দাও, তোমাকে পাওয়ার তৌফিক দান করে দাও। চিল্লা বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই যে ভাষা, এটা আল্লাহর নিয়ামত। কার নিয়ামত বলে? কার নিয়ামত? এই ভাষা আল্লাহর যেহেতু নিয়ামত, এটা আল্লাহর কথা অনুযায়ী ব্যবহার করতে হবে, আল্লাহর বিধান অনুযায়ী ব্যবহার করতে হবে। আমি যদি আমার নিজের মতন ব্যবহার করি যেখানে আল্লাহর চাহিদা নাই, তা সেটা কি আর নিয়ামতকে আমি সুন্দরভাবে ব্যবহার করলাম নাকি নিয়ামতের সাথে খারাপ ব্যবহার করলাম? খারাপ ব্যবহার করেছি। ভাষায় কোনো দোষ নাই, ভাষার মধ্যে কোনো সমস্যা নাই, কিন্তু ভাষার নামে আমরা যা করতেছি এটা নিয়ে সমস্যা। এই যে কতগুলো ফিলাল বানাইলাম, সেখানে মাথা ঝুঁকাইলাম আর কিছু ফুল দিলাম, এইটা নিয়ে হলো সমস্যা। এটা হলো গুনার দিকে মানুষকে দাবিত করে, শিরকের দিকে মানুষকে দাবিত করে, কারণ এটার মধ্যে একটা চেতনা জাগ্রত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বাবলা গাছের নিচে বায়াত নিয়েছিলেন। নেওয়ার পর পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় সেই গাছকে তিনি কেটে ফেললেন। কেন কাটলেন তিনি? সেই সময় লোকেরা এবং পরবর্তী লোকেরা তারা এটা চিন্তা করলো, এই গাছটা হলো একটা স্মৃতি, এই গাছকে দেখার পর আমাদের দেমাগের ভিতরে, আমাদের জেহেনের ভিতরে সেই সময় বায়াতের কথা স্মরণ আসবে, এটা একটা স্মৃতি হিসাবে রাখতে চেয়েছিল। ওমর বললেন না, স্মৃতি হিসাবে রাখার কোনো অধিকার নাই, কারণ এই গাছ তোমাদেরকে শিরকের দিকে ধাবিত করবে। সেই জন্য তিনি মানুষকে শিরক থেকে বাঁচানোর জন্য এই গাছটাকে তিনি কেটে ফেললেন। আল্লাহু আকবার।
তাহলে আমাদের ইতিহাস, আমাদের পূর্বপুরুষ যারা আছে তারা শিরকের ব্যাপারে সতর্ক ছিল, ঠিক না? তারা কুফুরের ব্যাপারে সতর্ক ছিল, কোনো সময় কোনো সময় ঈমান চলে যায় কিনা সেই ব্যাপারে সতর্ক ছিল। সুতরাং আমাদেরকে সতর্ক হওয়ার দরকার আছে না নাই? আমাদেরকেও কেয়ারফুল হওয়ার দরকার আছে না নাই? ঈমান বিধ্বংসী, কোরআন বিধ্বংসী, কোরআন বিধ্বংসী, ঈমান বিধ্বংসী, ইসলাম বিধ্বংসী কোনো কাজের সাথে সম্পর্ক রাখা যাবে? সেটা যত রং ঢং করে আসুক, যত সাজগোজ করে আসুক, কোনো কিছু আমরা মানি না। আমরা এক আল্লাহকে মানি, ঠিক কিনা? আমরা আমাদের নবীকে মানি, ঠিক কিনা? আমরা কোরআন মানে, ঠিক কিনা? আমরা আল্লাহকে মানি, কোরআন মানি, নবী মানি, আখিরাত মানি। দুনিয়ার কারো কাছে মাথা নত করি না, একমাত্র এক আল্লাহর কাছে মাথা নত করি। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখানে অনেক কথা ছিল, আমি সংক্ষিপ্ত করে একটু মেসেজ দিলাম। দুই নাম্বার জামার বিষয় সেটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা কি সুন্দর একটা আয়াত নাজিল করে জানাইলেন, কুল্লু নাফসিন, সমস্ত প্রাণ সত্তা, যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ আচ্ছাদন করতে হবে। কেউ বাঁচতে পারবে না, একটা গাছ বাঁচতে পারবে না, একটা বাঁশ বাঁচতে পারবে না, একটা মাছ বেঁচে থাকতে পারবে না, কোনো কিছু বেঁচে থাকতে পারবে না। বনের যে পাওয়ারফুল সিংহ সেও বাঁচতে পারবে না, কেউ বেঁচে থাকতে পারবে না। জিবরাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল কেউ বেঁচে থাকতে পারবে না। সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বলে, রে মানুষেরা, আমি তোমাদেরকে দুনিয়া পাঠাইছি, আশি বছর, সত্তর বছর বছর আশি বছর আমি হায়াত দিয়ে দুনিয়া পাঠিয়েছি। এই সময়ের ভিতরে তুমি আখিরাতের জন্য প্রিপারেশন নিয়ে নাও, তুমি আখিরাতের জন্য প্রিপারেশন নিয়ে নাও। এটা তোমার অল্প সময়ের জিন্দেগি, এখানে তুমি বেশি দিন থাকবে না। আখিরাতের তুলনায় দুনিয়া হলো মাত্র এক সেকেন্ড। এবার এক সেকেন্ড হায়াত নিয়ে আপনি কত না রমরমা স্বপ্ন দেখেন, ঠিক কিনা? এই এক সেকেন্ড সময় পাইয়া আপনি কত না রমরমা স্বপ্ন দেখেন। দুনিয়ার জাঁকজমক মণ্ডিত সৌন্দর্য সাজানো গোছানো পৃথিবী দেখে আপনি পাগল হয়ে গিয়েছেন, অথচ আপনি আখিরাতকে ভুলে গিয়েছেন। আমরা দুনিয়াতে এসেছি আখিরাতের প্রিপারেশন নেওয়ার জন্য, কবরের জগতের প্রিপারেশন নেওয়ার জন্য, মৃত্যুর পরে আমরা কিভাবে শান্তিতে থাকবো সেটার প্রিপারেশন নেওয়ার জন্য, প্রস্তুতি গ্রহণ করার জন্য। আফসোসের বিষয় হলো মুসলমান এই মৃত্যু নামক শব্দটাকে এত বেশি ভয় পায়, অথচ ইমানদার যারা হবে তাদের জন্য মৃত্যু হলো হাদিয়া। সুবহানাল্লাহ বিহামদিহি। এই মরণ আপনার আমার জন্য সবার জন্য আসবে। কোরআন কারিমে আল্লাহ তাআলা বললেন, নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউত। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের জন্য মৃত্যুকে নির্ধারণ করে দিয়েছি। তোমার এক সেকেন্ড মৃত্যু তোমার এক সেকেন্ড আগে আসবে না, পরও আসবে না, নির্দিষ্ট সময় আসবে। আল্লাহ তাআলা বললেন, তোমরা মৃত্যুর ভয়ে যেখানে পালাও না কেন, যত বড় বড় রাজপ্রাসাদ তৈরি করো না কেন, সেখানে অত্যাধুনিক সরঞ্জাম দিয়ে সাজিয়ে রাখো না কেন, এর ভিতরে যদি তুমি প্রবেশ করো তারপর মৃত্যু তোমাকে গ্রাস করবে। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ওয়ালাউ কুনতুম, যদিও তোমরা ফি বুরুজিম মুশাইয়াদা, শক্তিশালী রাজপ্রাসাদে আশ্রয় নাও, অবস্থান করো, তারপর মৃত্যু তোমাদেরকে ছাড় দেবে না। যেখানে যাও না কেন মৃত্যু তোমাকে গ্রাস করবে করবে। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলেন, নবী তুমি বলে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী, নিঃসন্দেহে মউত, যে মউত থেকে তোমরা পালায়ন করছো, ফাইন্নাহু মুলাকীকুম, সেই মৃত্যু তোমাদেরকে কামড়ে ধরবে। যেখানে যাও না কেন, যদি বাংলাদেশ থেকে পালিয়ে তুমি অন্য রাষ্ট্রে চলে যাও, সৌদি আরবে চলে যাও, লন্ডনে চলে যাও, চায়না দেশে চলে যাও, তোমাকে কিন্তু মৃত্যু ছাড় দেবে না। পৃথিবী যেখানে পালাও না কেন মৃত্যু তোমাকে গ্রাস করবে করবে। এই মৃত্যুর ভয় সবার অন্তরের ভিতরে আছে না নাই? আসেনি? আহারে মুসলমান, আল্লাহ তাআলা বললেন, তোমরা মরে যাবা, এ মৃত্যুর পর দুনিয়া নামক এই স্থান থেকে তোমাদের সীমানা শেষ। তোমাদের এবার আর একটা যাত্রা শুরু হবে, সেটাকে বলা হয় আলেমে বারজাখ। সেটাকে কি বলে? আলেমে বারজাখ। আপনি যখন কবরস্থ করা হবে, দুনিয়ার কোনো ভাই বন্ধু আপনার সাথে আর কবরে যাবে না, কেউ আপনাকে সাহায্য করতে আর আসবে না। যাদের জন্য আমি আজকে এত পাগল, যাদের জন্য আমার জীবনকে ওয়াকফ করে দিচ্ছি, জীবন জীবন সব শেষ করে দিচ্ছি, তারা সবাই কবর রাখিয়ে চলে যাবে। আপনার সম্পদগুলো নিয়ে বন্টন করা শুরু করবে এবং সম্পদ ভাগাভাগি করতে গিয়ে ঝগড়া বিবাদ শুরু করবে, ঠিকই না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি মরে যাবেন, আপনি দুনিয়াতে যা খাইছেন সেটা আপনার আমলনামায় যোগ হয়ে গিয়েছে, যেটা খরচ করেছেন দিনের পথে সেটা আপনার আমলনামায় যোগ হয়ে গিয়েছে, এবং আপনি যদি নেক সন্তান রেখে যান সেটা আপনার আমলনামায় যোগ হয়ে গিয়েছে। নেক সন্তান রেখে গেলে ওই সন্তান দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে, আর সেই সোয়াব আপনার আমল নামায় আপনার রুহে পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কত সুন্দর করে আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার আমাকে স্থান থেকে যখন তুমি বিদায় নিবে, তোমাকে আর একটা জগতে রেখে দিয়ে আসবে। মনে রেখো, তোমার সম্পদ কোনো কাজে লাগবে না, তোমার ছেলে সন্তান কেউ কাজে আসবে না। সেই দিন সবাই তোমার বিপক্ষে দাঁড়িয়ে যাবে, তোমাকে রেখে সবাই পালিয়ে যাবে, তোমার কাছে আর কেউ আসবে না। যদি নেককার সন্তান রেখে যাও সেটা কাজে আসবে। যদি আল্লাহর দ্বীনের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য, এতিমদের জন্য খরচ করে যাও, সেটা তোমার কাজে আসবে। মানুষ যখন মারা যায় তার আমল রাস্তা সব বন্ধ হয়ে যায়, তিনটা রাস্তা খোলা থাকে। এক নাম্বার রাস্তা হলো সদকাতুন জারিয়া। সেই যত বেশি দান সদকা করেছিল ওই দান সদকাগুলো জারি থাকবে, সেখান থেকে অটোতে তার আমল নামায় তার রুহে সোয়াব পৌঁছতে থাকবে। দুই নম্বর হলো নেক সন্তান। যে নেক সন্তান সব সময় তার জন্য দুহাত তুলে দোয়া করবে, কোরআন কারিম তেলাওয়াত করবে, ভালো ভালো নেক আমলগুলো করবে, সেখান থেকে সওয়াবের একটা অংশ তার রুহে পৌঁছতে থাকবে। আমার ভাইয়েরা, সদকাতুন জারিয়া, নেক সন্তান। এরপরে হলো আপনি একটা সন্তানকে আলেম বানাইলেন, এই আলেম বানানোর কারণে সে যত মানুষকে শিখাইবে সেখান থেকে একটা অংশ আপনার রুহে পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইয়েরা, আমার মধ্যে যে কবর এমন একটি জগৎ, আপনারা একটু চিন্তা করেন, আমাদের পূর্বপুরুষেরা কবরের ভিতরে আছে না নাই? আপনারা তো জানাজা পড়েন, সবাই কবরের ভিতরে দাফন করে চলে আসেন। ওই যে কবরের ভিতরে শুয়ে আছে, অন্ধকারের ঘর, সাপ বিচ্ছুর ঘর, একেবারে সংকীর্ণ ঘর। কবরে রাখার পর যখন সমস্ত মানুষ জানাজা পড়ে চলে আসে, তাকে ডান পাশ থেকে চাপ দেওয়া হয়, বাম পাশে হাজার মিশে হাজার মিশে যায়, বাম পাশ থেকে আবার চাপ দেওয়া হয়। যে যত বড় শিয়ানা হোক না কেন, কবরে গেলে তাকে এই চাপটা বহন করতে হবে। কত না কষ্ট যন্ত্রণা, সংকীর্ণ ঘর, সাপ বিচ্ছুর ঘর, সেখানে কেউ কোনো কাজে আসবে না। ওই কবরের ভিতরে শান্তি দরকার আছে না নাই? বলেন না, সবার শান্তি দরকার আছে না নাই? ওই কবরের ভিতরে যদি শান্তি চান তাহলে এখন থেকে প্রিপারেশন নিন। কবরের জগৎটা হলো আবাদুল আবাদ, শেষ হবে না, কেয়ামত পর্যন্ত সবাইকে কবরে থাকা লাগবে। ইসরাফিল আলাইহিস সালাম দুইটা সিংহে ফুৎকারে দিবেন। প্রথম ফুৎকারে আসমান জমি সব ধ্বংস হয়ে যাবে, সমস্ত পাহাড়গুলো তুলার মতন উঠতে থাকবে, কোনো কিছু আপন জায়গা থাকবে না, সমস্ত সাগরগুলো শুকিয়ে যাবে, পানি বলতে আর কিছু থাকবে না। আমার ভাইয়েরা, প্রথম সিংহের কারণে, প্রথম ফুৎকারের কারণে সব মেচাকার হয়ে যাবে। তিনি এবার দ্বিতীয় আরেকটা ফুৎকার দিবেন, ওই ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে কবরবাসীরা কবর থেকে উঠতে থাকবে।
যারা নেককার মানুষ তারা বলবে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করবে। আর যারা গুনাহগার মানুষ, পাপিষ্ঠ মানুষ, ঈমান হারা হয়ে কবরে গিয়েছে, তাদের জন্য কত না আফসোসের সংবাদ। তাদের চেহারা কালো হয়ে যাবে, কুৎসিত হয়ে যাবে, চেহারার দিকে তাকালে মানুষ ভয়ে পেয়ে যাবে। ওই ব্যক্তি আফসোস আফসোস করবে, হায় রে আল্লাহ যদি আমাকে আবার দুনিয়া পাঠাইতো আমি আল্লাহর হুকুম মানতাম, আমি আল্লাহর হুকুম মেনে দুনিয়াতে আসতাম। আল্লাহ তুমি যে আমার দুনিয়া পাঠাইতে। আচ্ছা বলেন তো, আল্লাহ কি দুনিয়াতে দ্বিতীয়বার আর পাঠাবে? দুনিয়াতে এসেছি মাত্র একবার, দ্বিতীয়বার আর পাঠাবে না। সুতরাং দ্বিতীয়বার যেহেতু আমি আর এই দুনিয়াতে আসতে পারবো না, তখন আমাদের উচিত হলো চিরস্থায়ী যেই জায়গা থাকবো সেই জায়গার জন্য প্রিপারেশন নেওয়া, সেই জায়গার জন্য প্রিপারেশন নেওয়া। আমার ভাইরা বন্ধুগণ, তাহলে কবর এমন একটি জায়গা যেখানে আপনাকে প্রশ্ন করা হবে তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। প্রত্যেকটা মানুষকে প্রশ্ন করা হবে তোমার রবকে। দুনিয়ার জীবন যদি রবের কথা অনুযায়ী চলে তাহলে সে বলবে রব্বি আল্লাহ, আমার রবকে। আরো একটু জোরে বলুন, আরো একটু চিল্লে বলুন, আমাদের রব হলো আল্লাহ। শুধু এটা মুখে বললে হবে না, এটা বাস্তব জীবনে দেখাই দিতে হবে। আল্লাহর যত বিধান আছে সমস্ত বিধান প্র্যাকটিস করে দেখাই দিতে হবে আমার রব আল্লাহ। শুধু মুখে বললাম, বাস্তব জীবনে আল্লাহর বিধান প্র্যাকটিস করলাম না, তাহলে তো এই মুখের কথার সাথে বাস্তবতা মিল নেই, সেই জন্য শাস্তি ভোগ করা লাগবে। দুই নম্বরে প্রশ্ন করা হবে তোমার দিন কি, দুনিয়াতে তুমি কোন দিনের উপর জীবন যাপন করছো? তুমি কি ইসলাম জীবনে ইসলামের উপর জীবন যাপন করেছ নাকি কাফেরদের দেওয়া বিধিবিধান নিয়ে জীবন যাপন করেছ? সেদিন প্রশ্ন করা হবে কি না তোমার দিন কি? তখন লোকটা যদি প্রকৃত ইমানদার হয়ে থাকে সে উত্তর দিবে দিন আল ইসলাম, আমার দিন হলো কেবল ইসলাম। সুবহানাল্লাহ বলবেন। এরপরে তাকে আবার জিজ্ঞাসা করা হবে তোমার নবীকে, মা হাদার রাজুল, তুমি কি এই ব্যক্তিকে চিনো? সে বলবে আমার নবী হলো মুহাম্মদ, যে ব্যক্তি দুনিয়ার জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য করেছে, অনুসরণ করেছিল, নবীকে বাদ দিয়ে অন্য কাউকে আর অনুসরণ করে নাই, শুধুমাত্র আল্লাহ রসুলকে অনুসরণ করেছিল। আল্লাহ রসুলের সুন্নতকে অনুসরণ করতে গিয়ে তার আনুগত্য করতে গিয়ে জীবন পর্যন্ত দিয়েছিল, তার মহাব্বতে পড়ে সব কিছু উজাড় করে দিয়েছিল। ওই নেককার বান্দার মুখ থেকে বের হবে ইনি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি চান কবরে যে জিজ্ঞেস করা হবে সে প্রশ্নের উত্তরগুলো যেন সুন্দরভাবে দিতে পারি? সবাই চান কি চান না?
যদি সবাই চান তাহলে এখন থেকে রেডি হন, কবরের জগৎটা সাজান। দুনিয়ার গর্ত সাজানোর জন্য কত না টাকা খরচ করেন, খরচ করেন কিনা বলেন? দুনিয়ার ঘরকে সুন্দর করে সাজানোর জন্য টাইলস দিয়ে মোজাইন করেন, এসি লাগান, গরমকাল আসছে এসি লাগাবেন, ঘরকে কত সুন্দর করে সাজান। আমার ভাইয়েরা, এই যে কবর এমন একটি জায়গা, এটাকে সাজাতে গেলে কিসের টাইলস কিসের কি, সেখানে সুন্দর নেক আমল দিয়ে কবরকে সাজাতে হবে। কবরকে কি দিয়ে সাজাতে হবে? টাইলস দিয়ে গেলে কবর সাজালে হবে? হ্যাঁ, কবর বলেন, টাইলস দিয়ে কবর সাজালে হবে? সেখানে টাইলসের কোনো কাজ নাই, সেখানে রং বেরঙের কোনো কাজ নাই, সেখানে লাইটিংয়ের কোনো কাজ নাই। যত বড় শিয়ানা হোক না কেন সবাইকে সেখানে ওই মাটির ভিতরে শোয়া লাগবে। সেখানে যে যত ধনী লোক হোক না কেন, দুনিয়াতে যত আরাম আয়েসে থাকুক না কেন, ওই একই জায়গায় সবাইকে যাওয়া লাগবে, ঠিক না? সুতরাং আমার ভাইয়েরা, আপনাদের আমাকে সবাইকে আল্লাহর গোলামি করার জন্য, রসুলের আনুগত্য করার জন্য সবাইকে মনস্তাত্ত্বিকভাবে রেডি হওয়া দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে কবর, এই কবর জগৎটাই তো আসল জগৎ। আপনাকে যে কবর রাখা হবে, একেবারে কিয়ামত পর্যন্ত এই কবরের ভিতরে আপনি থাকবেন। কত বছর থাকবেন সেটা আপনি তো জানেন না, সেটা কেবলমাত্র আল্লাহই জানে। এই যে জীবনের বিশাল একটা সময়, কত হাজার বছর চলে যাবে, কত কোটি বছর চলে যাবে, সেটা কেবলমাত্র আল্লাহ ভালো করে জানে। এই লম্বা সময় শান্তিতে থাকার জন্য আপনি আমি কি করছি বলেন? অনেকে জুয়া খেলছে শান্তি থাকার জন্য, জুয়া খেললে ওখানে শান্তি হবে? হ্যাঁ, অনেকে জুয়া খেলছে সেখানে শান্তির জন্য, বা কি শান্তি? আমার ভাইয়েরা, যারা আল্লাহর নাফরমানি করতেছেন আপনার জন্য তো দুঃসংবাদ, আর যারা নেক কাজ করতেছেন তাদের জন্য হলো সুসংবাদ। এই যে রমজান মাস আসতেছে, রমজান মাস, রমজানের প্রথম প্রথম দিনেই আল্লাহর পক্ষ হতে একজন ফেরেশতা আসে, আসিয়া ইউনাদি মুনাদিন, একজন ফেরেশতা ঘোষণা করে, ইয়া বাগিয়াল খায়র, হে কল্যাণকামী, হে নেক আমল করনেওয়ালা, আকবিল, বেশি থেকে বেশি নেক আমল করো। ইয়া বাগিয়া শার, হে খারাপ মানুষ, হে পাপিষ্ঠ মানুষ, হে গুনাহগার মানুষ, আকসির, এখানে তুমি থেমে যাও, আর গুনাহ করো না। একজন ফেরেশতা সব সময় ঘোষণা দিতে থাকে, সবাইকে ডাকে, অথচ বান্দার কোনো খোঁজ খবর নাই। এই তিরিশ রোজা, প্রত্যেক রোজার ভিতরে একজন ফেরেশতা ডাকতে থাকে, আর বান্দা দুনিয়ার হেলা হেলায় সব শেষ করে দে। আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে আপনাদের পাশে আছে মসজিদ, এই মসজিদ হলো আপনাদের এলাকার, আপনাদের অর্থের বিনিময়ে মসজিদ নির্মাণ হয়েছে। কারো অর্থ বেশি, কারো অর্থ কম, যার যার যতটুকু সামর্থ্য ছিল সামর্থ্য অনুযায়ী আপনি অর্থ দিয়েছিলেন, আপনার সেই অর্থ দ্বারাই তো মসজিদ নির্মাণ হয়েছে, ঠিক কিনা? আচ্ছা আপনারা বলেন তো, মসজিদ কি এভাবে থাকুক নাকি আরো উন্নত হোক, চান কি চান না? মসজিদ উন্নত হোক চান কি চান না? নাকি এরকম পড়ে দেখতো? বল, এরকম এরকম পড়ে থাকে কি আপনারা চান? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান বানা লিল্লাহি বাইতান মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটা মসজিদ নির্মাণ করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বাড়ি নির্মাণ করে দিবে, একটা ঘর নির্মাণ করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়ার ঘর তো ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে না নাই? দুনিয়ার ঘরের ভিতরে স্বর্ণ থাকে, স্বর্ণ চুরি হওয়ার সম্ভাবনা আছে, টাকা থাকলে টাকা চুরি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু পরকালে যে আল্লাহ তাআলা আপনাকে বাড়ি দিবেন, ঘর দিবেন, ওই বাড়ি এবং ঘর চুরিও হবে না, ডাকাতি আসবে না। আপনার যত সামগ্রী আছে সব সামগ্রী আপন জায়গায় পড়ে থাকবে, আপনি শুধু ব্যবহার করতে থাকবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আমি।